কাস্টমাইজ ড্রেসগুলো যে এত সুন্দর হয় তোমাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। কেন বলি যে এক একটা আপুর চয়েস কিন্তু এক এক রকম, হ্যাঁ। তো কাস্টমাইজ ড্রেসগুলো তাদের চয়েসের উপর নির্ভর করেই হয়। তো আলহামদুলিল্লাহ এই ড্রেসটা যেই আপু কাস্টমাইজ করেছিল তার চয়েস সত্যি মাশাল্লাহ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে বিগত কিছুদিন যাবৎ তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে আমি কাটাচ্ছিলাম। যাই হোক, এবার ইনশাল্লাহ চেষ্টা করব কন্টিনিউ করার। তো আশা করছি তোমাদের সাথে সুন্দর জামা ওড়নাটি দেখাবো, একটা আপুর কাস্টমাইজ করে পছন্দ করা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো লাগলে কি করতে হবে, ভিডিওটিকে লাইক করে দিতে হবে, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। এবং যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই নিতে পারবা। তো বরাবর একটা কথা, হ্যাঁ, যে সাদা এমন একটা কালার যেটা কিন্তু টানে, হ্যাঁ, আকর্ষণ বলে। যাই হোক, আমার তো বেশ ভালো লাগে। এখন তোমাদের দেখো সবার পছন্দ তো এক না, তো আমার সাদার উপরে যে কোনো জিনিস সাদার সাথে ম্যাচিং করে যেটা বানানো হয় সেটাই কেন জানি মনে ধরে যায়। তো এটা হচ্ছে সাদার সাথে নীল, হ্যাঁ। তো জামা ওড়নাটা দেখো, এটা হচ্ছে জামা, জামাটি হচ্ছে পুরো একদম অল ওভার কাজ করা, আর ওড়নাটিও কিন্তু বেশ ঘন কাজ করা, আর তার সাথে ওড়নাটিতে কিন্তু কুশি কাটার কাজ আছে। ডিজাইনটা পুরো ফুলকারি টাইপেরই করা হয়েছে, যদিও এখানে সুজনি সেলাই মানে লাখানো যেটা সেটা আছে, আর তার সাথে মিরর ওয়ার্ক মানে ডলার, মানে বরাবর একের ভিতর অধিক হয় না, ঠিক এরকম। এবার দেখো তোমাদেরকে আমি জামাটা মেলে দেখাই। এই জামাটার সাথে পরিচিত হইতে পারো, কেননা অন্য কালার ছিল, ওই তো বললাম যে আপুর কাস্টমাইজ করে পছন্দ করা। তো এই দেখো, এইটা হচ্ছে জামা, পুরো বডি পার্ট কাজ করা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে গলা, এটা হচ্ছে পুরো বডিতে, মানে একদমই গর্জিয়াস যাকে বলে, হ্যাঁ, যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত হয় না যে একদম পরলে একদম পুরো গর্জিয়াস গর্জিয়াস লাগবে ওইরকম। জানি না একটু বেশি বেশি বলছে কি না। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই বলবা, তোমাদের মতামতের আমি অপেক্ষায় করব। তো নীলের উপরে যে সাদা এতটা বেস্ট লাগে সত্যি অতুলনীয়। যাই হোক, তো এখানে আমি সুন্দরী সুতা ব্যবহার করেছি, শুধুমাত্র দুই রঙের সুতায় দেওয়া আছে। আর এটা বলি যে জামাটা হচ্ছে ভয়েল কাপড়ের করে করা, বেশিরভাগই আমি জামা ভয়েল কাপড়ের উপরেই করি। আর ওড়নাটি হচ্ছে প্রাইড কটন। আর এখানে শুধুমাত্র দুইটা সেলাই, দেখো সুজনি আর খেজুর পাতা, আর ডলার তো আছে, হয়তো বললাম মিরর ওয়ার্ক। তো যদি ধরতে যাই তাহলে চারটা সেলাই হয়ে যায়, কুশি কাটা আছে না। জামাটির সামনে পার্টে শুধু কাজ আছে এমনটা কিন্তু না, হ্যাঁ, জামাটার পেছন দিকেও কাজ আছে। বাট এই তো সামনে যেমন দেখো একদম গর্জিয়াস করে দিয়েছি, এটা করিনি। পেছনে দেখো শুধুমাত্র একটা থোকা দিয়েছি, আর হাতাতেও কিন্তু কাজ আছে। দেখো হাতা একদম বরাবর এই পর্যায় থেকে এই পর্যায়ে আমি আমার হাত দিয়ে দেখাচ্ছি, একদম পুরা একদম সোজাসুজিভাবে কিন্তু থাকবে, এইভাবে কাজ করা আছে। তো সুন্দর এই জামাটির সাথে ওড়নাটি ম্যাচিং ম্যাচিং বেশি সুন্দর। তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো, ভালো লাগুক খারাপ লাগুক বলবা কিন্তু। খারাপ লাগতেই পারে, স্বাভাবিক। হ্যাঁ, আমার পছন্দ হয়েছে মানে এই না যে তোমারও পছন্দ হবে, কিন্তু অধিকাংশ সময় এটাই হয়, হ্যাঁ, যে আমার যেটা ভালো লাগে সেটা দশজনের ভালো লাগবে, এরকম চিন্তাধারা করেই কাজ করা উচিত। তো আমি সেটা করেই করি। তো এই দেখো ওড়নাটিতে কাজ আর জামাটিতে কাজ। তো তোমাদের একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও, আর তোমাদের মতামতের আমি অপেক্ষায় থাকবো। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় এভাবে পাশে থেকো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।